প্রিয় দর্শক দুদিন আগে আমি একটা জরিপ করেছিলাম এই জরিপটা ছিল অনেকটাই উদ্দেশ্যমূলক কারণ এর আগে ঠিক এক মাস আগে আমি আরেকটা জরিপ করেছিলাম সেই একই বিষয় নিয়ে আমি এই জরিপটা এই জরিপেটা আলোচনা করবো এই কারণে এই জরিপ থেকে আসলে অনেক কিছু ইঙ্গিত পাওয়া যায় সেই ইঙ্গিতগুলো নিয়ে আমরা কথা বলবো আমার জরিপে ছোট্ট একটা প্রশ্ন ছিল যে এখন যদি নির্বাচন হয় কাকে ভোট দেবেন একটি প্রশ্ন সেই জরিপে আমি যে ফলটা পেয়েছি আমি ফলটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই এবং অনেকে বলেছেন যেন ভিডিও করি সেই যে এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে আমি যে জরিপটা করেছি সেখানে দুদিন আগে করেছিলাম আমি দুদিনে ভোট করেছে আটাত্তর হাজার এই আটাত্তর হাজার যারা মতামত দিয়েছে তারা বলেছে এখন ভোট হলে বিএনপি কে ভোট দেবে আঠারো শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে সাতান্ন শতাংশ মানুষ জামায়াতকে ভোট দেবে বিশ শতাংশ মানুষ এবং গণ ছাত্ররা দল করলে সেই দলকে ভোট দেবে পাঁচ শতাংশ দুদিন করে দুদিন আগে যদি একটা প্রশ্নটা দিয়েছিলাম দুদিনে আটাত্তর হাজার ভোটে আমি এই ফলটা পেয়েছি আমি জানি এই ফল নিয়ে আপনাদের অনেকে অনেক রকম ঝামেলা থাকতে পারে এবং সেই ঝামেলাটা কেন এখান থেকে কে ইঙ্গিত হচ্ছে সেটা আমি একটু পরে বলবো এবং পাশাপাশি আমি আরেকটা কথা বলবো সেটা হলো আমি এই জরিপের প্রশ্ন এবং যে অপশনগুলো এটা আসলে আমি নির্ধারণ করেছি পিনাকি ভট্টাচার্য একটা জরিপ করেছেন উনিও করেছেন আজকাল থেকে দিন আগে সেই জরিপটা দেখে আমি ইচ্ছা করেছি একই প্রশ্ন এবং একই অপশন আমি রেখেছি দেখার জন্য যে ওনারটাও বাঙালিরাই শুনে আমারটাও বাংলা দুই ভাষাভাষীরা ভিন্ন ফল হয় কেন সেই জিনিসটা বোঝার জন্য আমি এই কাজটা শুরু করেছি আমি ওই আলোচনায় পরে যাচ্ছি তার আগে আমি যেটা বলবো সেটা হলো যে এই জরিপের নিচে প্রচুর প্রায় তিন হাজার সাতশো কমেন্ট আমি পেয়েছি আমি কমেন্ট গুলি থেকে কয়েকটা নির্বাচিত কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই সাজিদুর রহমান লিখেছেন স্যার আমি আশা করব আপনি ফলাফল জাতির সামনে প্রকাশ করবেন দেশ বাংলা তিনি লিখেছেন আপনি পুল করেন পোল করেন আর কি বাট পুলের ফলাফল নিয়ে ভিডিও করেন হাতে গোনা এখনো আওয়ামী লীগের এত সমর্থনের বিষয়ে কি বলবেন আসলে কি আওয়ামী এত ভোট পাবে নাকি আপনার ফরোয়ারের বড় অংশই আওয়ামী সমর্থক প্রশ্নটা যথার্থ কিন্তু আমি এটা নিয়ে আলোচনা করবো রিয়াজুদ্দিন লিখেছেন স্যার আপনার নিজের মুখ থেকে এই জরিপের ফলাফল শুনতে চাই আমরা তো দেখতেই পাচ্ছি তারপর আপনার মুখে শুনতে চাই জি আপনারা এখন বুঝতে পারছেন সবাই জানতে যাচ্ছে এটা নিয়ে আমি একটা ভিডিও করি তাই আমি এই ভিডিওটা করছি এটা হলো মুসা বিন নুর সাইফুল মুমিন লিখেছেন ফলাফল দেখে মনে হচ্ছে আঅমলিক এখন অনলাইনে ভালোই সচল আছে অবশ্য কোলাতক অবস্থায় আর কোনো কাজ নেই তো কোন সুস্থ মস্তিষ্কের মানুষ আঅমলিকে সমর্থন করতে পারে না জুবায়ের মাহমুদ লিখেছেন এত অন্যায় আর জুলুমের পরও যারা আঅমলিকে চায় এদের মধ্যে কি মিনিমাম মনুষ্যত্ব বোধ আছে জাস্ট ফর ফান তিনি লিখেছেন ভোট আগেও দিতে পারিনি এখনো দেবো না ছাত্ররা হতাশ করেছে ছাত্রদের বিশ্বাস করেও আমরা বিএনপি নেতারা যেভাবে চোখের সঙ্গে চাঁদাবাজি ওদের ভোট দেওয়াটা আরেক দেওয়াটাকে সাপোর্ট করা হবে বাকিরা বাতিলের খাতায় আমি এই যে মতামতটা লিখেছেন যদি উনি ছদ্ম নাম লিখেছেন আমি মনে করি এই মতামতটাকে সবাই একটু গুরুত্বের সঙ্গে দেখবেন সাইফুল খানম তিনি লিখেছেন একটা সময় ছিল নৌকায় আমার দাদা দাদি ভোট দিতেন মোট ভোট ছিল এখন আমার দুইটা দাদার চার ছেলের পরিবার ও মেয়ের পরিবার মিলে পঞ্চান্নটা ভোট আছে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের পক্ষে আমরা কেউ ছিলাম না কিন্তু এখন আমাদের সবার সিদ্ধান্ত ভোট হলে সবগুলাই ভোট নৌকায় দিবে ইনশাল্লাহ আমার পরিবারের তিন প্রজন্ম নৌকার মানুষ ইনফো তিনি লিখেছেন মাসুদ কামাল আমি মার্কেটিং অফিসার হিসেবে একটা কোম্পানিতে জব করি আমাকে প্রায় নগদ টাকা বহন করতে হয় কিন্তু দুঃখের বিষয় আমি অনিরাপদ অনুভব করি কারণ আমার কলিকদের টাকা চিন্তায় হয়েছে যা পাঁচ আগস্টের আগে কখনো এমন হয়নি এখন প্রতিনিয়ত এই চিন্তাই হচ্ছে ব্যবসা বাণিজ্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে মানুষ ভয়ে বলতেও পারে না আগেই ভালো ছিলাম আগে দুর্নীতি হয়েছে তবু ভালোভাবে চলতে পেরেছি ব্যবসা ভালো চলেছে এখন প্রতিদিন ব্যবসা খারাপ হচ্ছে এই যে বক্তব্যটা তিনি দিয়েছেন আমার মনে হয় ওনার বক্তব্যটা আপনারা স্মরণে রাখতে পারেন বিবর্তন পরিবর্তন লিখেছেন আমি আয়ারল্যান্ড থাকি আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে এখন হাসিনা বিরোধী বিক্ষোভ করছি কিন্তু গত তিন মাসে ধর্মীয় মৌলবাদের যেভাবে উত্থান দেখছি তাতে ভয় আছে এরা যদি ক্ষমতায় আসে মহিলারা বাইরে বের হতে পারবে না এখন মনে হচ্ছে এই আন্দোলনকে সমর্থন করে কি ভুল করেছি ওই মৌলবাদরা ক্ষমতায় আসার আগে যা করে করছে ক্ষমতা পেলে কি করবে সেটা নিয়ে আমার মতো অনেকেই চিন্তিত এটাও কিন্তু এই জরিপের আরেকটা অ্যাঙ্গেল প্রিয় দর্শক এটা মাথায় রাখবেন শফিকুল ইসলাম লিখেছেন আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড় করালেন কোন বলে ধরে নিলাম সে সুযোগ তারা পেলো তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবে হাসিনা আর আপনার এই অনলাইন জরিপ দিয়ে সৈরাচারী হাসিনার জায়গা এদেশে হবে না দেখেন আমি কিন্তু ছেলে ছেড়ে হাসিনাকে দেশে আনতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি মানুষের মনোভাবটা বোঝার চেষ্টা করছি আমি নির্বাচনেও দাঁড় আপনার যদি কিন্তু এর উপর নির্ভর করে জাস্ট আমি খালি মানুষের জানতে মোহাম্মদ আলামী লিখেছেন আওয়ামী লীগবিহীন নির্বাচন চোদ্দ সালে বিএনপি বিহীন নির্বাচনের মতো হবে দেখুন একটু আগে যে কমেন্ট আমি করলাম তার জবাবটা কিন্তু এখানে এসে গেল আইবি এন বেনুর বেনুর আলম এটা বুঝতে পারলাম আমার নামটা কিভাবে নামটা যেন আসছে যাই হোক আমি মন্তব্যটা করি আপনি এসব বি এ এল নিয়ে পড়ে আছেন কেন এসব জরিপে আসল চিত্র কখনই আসে না আপনার উপর কারা ভর করেছে সেটা আপনি কি বোঝেন নাকি বোঝার ভান করেন নাকি না বোঝার ভান করেন এখানে যারা মন্তব্য করছে তারা এরকম একটা গণহত্যা ও দেশকে লুটপাটে বিধ্বস্ত করে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে একশো পার্সেন্ট সফল প্রধানমন্ত্রী বলছে তাকে ফিরিয়ে আনার কথা বলছে তারপরে অনগরত একই জরিপ নিয়ে পড়ে আছেন কি ভিউ বাণিজ্যের মজা পেয়ে গেছেন না দেখুন আমারই এটা আপনার পছন্দ হয় না ঠিক আছে আমাকে ভিউ মজা এটা নিয়ে বলার দরকার ভাই আপনি আপনারা দেখেন আমি আমারটা দেখি আমার উদ্দেশ্য আছে আমি আপনার মতো এইভাবে দেখি না আমি একটু অন্যভাবে দেখি আমি বোঝার চেষ্টা করি যে মানুষ আছে কিনা মানুষ কি ভাবছে দেখুন এরা হয়তো আওয়ামী লীগের সমর্থক এরা হয়তো শেখ হাসিনার অন্তর্ভুক্ত হতে পারে এরা মানুষ তো এরা কি এদেশে নাই আপনি এদেশে এদেশ থেকে এদেরকে বাদ দিয়ে দেবেন সে অধিকারটা আছে আপনি থেকে ঘৃণা করতে পারেন কিন্তু যে লোকগুলি এই যে ভোটটা দিল এখানে এরা কি এরা কি জিনপুরি ভূত মানুষ এরাও মানুষ এই মানুষগুলিকে আপনারা প্রভাবিত করতে পারেন এই মানুষগুলিকে আপনি ঘৃণা করে কেন দূরে সরিয়ে দিয়েছেন আপনি এই মানুষগুলিকে এই দেশটিকে বাদ দিতে পারবেন পারবেন না যে এই মানুষগুলো মতামতকে গুরুত্ব দিতে হবে ভাই এটাই গণতন্ত্রের সৌন্দর্য পছন্দ না হলে তাকে যা তা বলবেন এটা ঠিক না ভাই ব্ল্যাক টাইগার হিসাবে আমিও আন্দোলনে ছিলাম শেখ হাসিনার পতনের দাবিতে তবে এখন বুঝতে পারছি আমাদের সে সিদ্ধান্ত ভুল ছিল আজ যারা ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ পাকিস্তান পন্থী তারা মুক্তিযুদ্ধ স্বাধীনতা এবং বঙ্গবন্ধু অবদানকে মুছে ফেলতে চায় ডক্টর ইউনুস বলেছেন এই আন্দোলনটি ছিল পরিকল্পিত তিনি সবকিছু রিসেভ করতে চায় শেখ হাসিনার কথা শুনে একসময় মনে হতো তিনি অতিরঞ্জিত করছেন যখন বলতেন জামাত শিবির ও ছাত্র দল এই আন্দোলনে মদত দিচ্ছি বলতেন আওয়ামী লীগ না এই দেশ পাকিস্তানের পূজায় পরিণত হবে কিন্তু আর পরিস্থিতি দেখে তার সেই কথাগুলো সত্য প্রমাণিত হচ্ছে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণ স্পষ্ট তাদের শাসন আমলে আমরা শান্তিতে নিরাপত্তায় ছিলাম রাস্তায় নিরাপদে চলাচল করতে পারতাম এখন যেন আমাদের জীবনের কোনো মূল্য নেই আমরা সত্যি সঠিক দিক থেকে সরে এসেছি আকরাম উদ্দিন মজুমদার লিখেছেন প্রিয় মাসুদ কামাল আসসালাম আলাইকুম জরিপের ফলাফলে আওয়ামী লীগের আকাশলম্বী অবস্থান কেন তার কিছু যৌক্তিক ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চাই তবে এর কিছু ব্যাখ্যা আমার কাছে আছে যেগুলো এখন পর্যন্ত কেউ বলে নাই আপনার সাথে যোগাযোগ করার সুযোগ থাকলে আপনাকে বলতে পারতাম পাঁচ আগস্টের আগে আমি ভাবতাম আওয়ামী লীগ একবার ক্ষমতা হারালে পঞ্চাশ বছরও ব্যাক করতে পারবে না কিন্তু পাঁচ আগস্ট থেকে ত্রিশ আগস্ট পর্যন্ত দেশের পরিবেশ দেখে মনে হয়েছে আওয়ামী লীগ ফিরে আসতে সর্বোচ্চ বিশ বছর লাগবে কিন্তু এখন মনে হচ্ছে দশ বছরের মধ্যে আওয়ামী লীগ দেশের জনগণই আওয়ামী লীগকে ভোট দিয়ে আনবে কিন্তু দেখে মনে হচ্ছে সর্বোচ্চ বছরের মধ্যে লীগ আবার ক্ষমতায় আসবে কিন্তু কারণ কি একটু ব্যাখ্যা করে বলবেন ভাই এই ব্যাখ্যাটা অনেক বড় ব্যাখ্যা আমি এখনই এই আজকে কন্টেন্টে করব না দুদিন পরে হয়তো এটা কন্টেন্ট করে আমি এটা ব্যাখ্যাটা আপনাকে করবো আমার একটা মতামত আছে সেটা আপনার না হতে সৌরভ লেলিন লিখেছেন কিছুদিন আগে পিনাকিদার পরে দেখলাম জামাতে ইসলামী ষাট পার্সেন্ট ভোট পেয়েছে আর আজকে দেখছি আওয়ামী লীগ ষাট পার্সেন্ট ভোট পায় আসলে এই সব জরিপ একশো পার্সেন্ট ভুয়া সুষ্ঠু নির্বাচন হলে আমার মনে হয় বিএনপি একাই সরকার গঠন করবে এই যখন আমি এই আলোচনা যখন করছি তখন কিন্তু আমি পিনাকিদার ওই ইটাম নিয়ে উল্টো দেখাচ্ছি আমি আজকে কিছুক্ষণ আগে পিনাকি ভর্তা যে সেই পোলটা দেখেছি সেখানে নয় দিন আগে সেইটা দিয়েছেন জরিপটা নয় দিনে সেখানে ভোট পেয়েছে তিন লাখ ছাপ্পান্ন হাজার মানে আমার যে ভোট তার পাঁচ গুণ এই সময় ওনার ভোটে দেখা গেছে যে বিএনপি ভোট পেয়েছে একুশ পার্সেন্ট জামাত ভোট পেয়েছে চুয়ান্ন পার্সেন্ট আওয়ামী লীগ ভোট পেয়েছে তেরো পার্সেন্ট অভ্যুত্থনকারীদের নতুন দল পেয়েছে বারো পার্সেন্ট আমি আগে বলেছি আমি অপশনগুলো ওটার সঙ্গে আমারটা দিয়েছিলাম দেখার জন্য পার্থক্যটা কি দেখুন এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে কে জামাত ইসলাম আমার কাছে মনে হচ্ছে না আবার সর্বোচ্চ ভোট পেয়েছে কে আওয়ামী লীগ কত পার্সেন্ট সাতান্ন পার্সেন্ট আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না তাহলে পিনাকী কি চাইছে জরিপটাও ভুল আমারটাও ভুল ঘটনাটা কি আবার দেখেন কেউ কেউ কিন্তু বললো আমার এখানে সমস্ত আওয়ামী লীগের লোক এসে ভিড় করেছে তাহলে কেমন বলবো যে পিনাকি ভট্টাচার্যের এখানে সব জামাতের লোক যে ভিড় করেছে হ্যাঁ আমি বলি আমার যেটা মনে হয় ভিড় আসলে কিছু করেছে কিছু ভিড় আমার এখানে করেছে আওয়ামী লীগের কিছু ভিড় পিনাকি ভট্টাচার্যের ওখানে যে করেছে আবার যারা জরিপের অংশ নেয় তারাই কিন্তু ভোট দেয় না জরিপ অংশ নেয় এক জেনারেশনের লোকজন যারা কিছুটা এই ইন্টারনেটের সাথে সংযুক্ত তারা ভোট কিন্তু কৃষকরাও দেয় আপনি খোঁজ দিয়ে দেখেন আমাদের এই জরিপে একজন কৃষক পাবেন না আপনি গ্রামের লোক এই জরিপে অংশ নেন কারণ সেখানে তো ইন্টারনেট ব্যবস্থা এতটা না কাজে আবার সবারই কি ফলটা হবে আমার মনে হয় দুটো একটা ফোন হবে না তাহলে এই ডিফারেন্স এতটা হতে পারে না তাহলে আপনি যে বলবেন যে অনেকে এসে ঝাঁপিয়ে পড়েছে হ্যাঁ ঝাঁপিয়ে পড়েছে তো অন্যরা ঝাঁপিয়ে পড়লেই হয় কি ভোটার যাদের এখানে আওয়ামী লীগের লোকজন ঝাঁপিয়ে পড়লেই হয় তখন বোঝা যায় আমার এখানে জামাত বিএনপি লোক ঝাঁপিয়ে পড়ে না কেন পড়লেই পারে আমি তো ভাই গত চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী লীগের সমালোচনা করে আসছি সরকারের তখন তো বিএনপি জামাতের লোক আমাকে এখন তোরা আমার এখানে আসছেন না কেন আমি কি করবো আমি তো কাউকে ডেকে আনিনি আমি কাউকে দূর করে দিইনি বিষয়টা হলো কি এখানে যে যদি সাতান্ন পার্সেন্ট আওয়ামী লীগের নাও হয় আওয়ামী লীগের কিছু ভোট কিন্তু এখনো আছে দেশে এটাকে অস্বীকার করা যাবে না জামাতের ভোটও আছে কিছু এই দেশে এটা তো আপনার অস্বীকার করতে পারবেন না আমি যদি আমারটা জামাতকে ধরি এখানে জামাত আছে বিশ পার্সেন্ট আমার এখানে যদি আওয়ামী লীগ ভোট করেছে তাও তো বিএনপি আঠারো পার্সেন্ট ভোট পেয়েছে এটা কিন্তু কম না আবার ধরেন আমি যদি যদি পিনাকি ভোটে যদি এখানে আওয়ামী লীগের লোক কেউ জানা তাও তো তেরো পার্সেন্টটা ভাই তেরো পার্সেন্ট কিন্তু কম না সব জায়গায় আমারটা বলেন আর পিনাকি ভোটে যদি বলেন সবচেয়ে যেটা মানে ইন্টারেস্টিং যে ফিচারটা দুই জায়গাতেই দেখেন আপনি অভ্যুত্থানকারীদের নতুন দল ভোট পেয়েছে কখন সবচেয়ে কম চারটা মধ্যে যারা নাকি কিংস পার্টি নিয়ে চিন্তা করছেন তাদেরকে আমি বলবো আবার চিন্তা করেন আবার চিন্তা করেন প্রিয় দর্শক এটা নিয়ে ব্যাখ্যা করে আরো অনেক ব্যাখ্যা করা যায় অনুষ্ঠান বড় হয়ে যাচ্ছে কাজে আর বড় করবো না সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ